বীরভূমের রামপুরহাটে হনুমানের আতঙ্ক। হনুমানের তাণ্ডবে বিধ্বস্ত রামপুরহাট শহরবাসী। বেশ কয়েক মাস ধরেই রামপুরহাট শহর জুড়ে চলছে হনুমানের তাণ্ডব। একের পর এক সাধারণ মানুষ আক্রান্ত হচ্ছেন এই হনুমানের আক্রমণে। তবুও প্রশাসনের তরফ থেকে এখনও কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি। হনুমানের আক্রমণে দুশ্চিন্তায় ভুগছেন সাধারণ মানুষ। কখনো রামপুরহাট মেডিকেল কলেজ, তো আবার কখনো রামপুরহাট রেল স্টেশন, তো আবার কখনো রামপুরহাট শহরের বিভিন্ন জায়গায় তাণ্ডব চালাচ্ছে হনুমান। আজ সকালে আবার হনুমানের কামড়ে আহত হলেন এক ব্যক্তি। রামপুরহাট 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দা দৌলত শেখ হনুমানের কামড়ে আক্রান্ত। তার মাথা ও কানে কামড় দেয় হনুমান। অন্যান্য দিনের মতো আজ সকালে ঘুম থেকে উঠেই বীরভূমের রামপুরহাট রেল স্টেশন চত্বরে চা খেতে যাচ্ছিলেন দৌলত শেখ নামে ওই ব্যক্তি। আর সেই চা খেতে যাওয়াই হলো তার কাল। হঠাৎই এক হনুমান এসে তার উপর চড়াও হয়। ঘটনাস্থলেই রক্তাক্ত হয়ে পড়েন দৌলত শেখ নামে ওই ব্যক্তি। স্থানীয়রা তড়িঘড়ি হনুমানটিকে তাড়িয়ে ওই ব্যক্তিকে উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যান চিকিৎসার জন্য। স্থানীয় সূত্রে জানা যায়, ওই ব্যক্তির বাড়ি রামপুরহাট শহরের 4 নম্বর ওয়ার্ডে। তবে রামপুরহাট শহরবাসীর অনুরোধ যে অবিলম্বে বন দপ্তরকে খবর দিয়ে এই হনুমানটিকে ধরা হোক এবং অন্য কোনো একটি জঙ্গলে এই হনুমানটিকে ছেড়ে দেওয়া হোক।